হ্যালো বন্ধুরা, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে কার্তিক লড়াইয়ের তৃতীয় দিন। তো তৃতীয় দিন আমি দিদার দোকানে এসেছি, আর এখানে এসে মনে পড়লো আমি তো বাড়ি থেকে ইন্ট্রোটা দিইনি, তো এখানে এসে ইন্ট্রোটা দিলাম। আর আমার কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমার মা, আমার মাকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমার কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে আজকে এই বিষয় নিয়ে একটি গল্প share করব, আমার ছোটোবেলার গল্প। তো এই ভিডিওতে আমি share করব, যেহেতু কার্তিক মেলার, আর আমার গল্পটা হচ্ছে কার্তিক মেলার নিয়েই। তো কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ইয়ারিংগুলো দেখতে পাচ্ছ, ইয়ারিংগুলো কিন্তু আমি মেলা থেকে নিয়েছি, তো সব share করবো তোমাদের। এখনও নিয়েছি কিছু, তো সেগুলো লাস্ট তোমাদের ভিডিওটাই share করব। তো দেখো এখন দিদার দোকান থেকে আমরা যাচ্ছি হচ্ছে থানার মাঠে। তো তোমাদেরকে আমি বলি, এই জায়গাটা যেখানে এসেছিলাম, এই জায়গাটা হচ্ছে তৃতীয় দিন এসেছি। দ্বিতীয় দিনকে প্রচুর ভিড় ছিল জায়গাটায়, তো ভিতরে সেরকম কিছু হয়নি, জাস্ট ঠাকুর আছে আর বাইরে ফুল দিয়ে সাজিয়েছে, মানে ছবি তোলার জন্য। তাও ব্যাকগ্রাউন্ডটা অনেকটা মানে কালো আসছিলো, সেরকম ছবি তোলা হয়নি। তারপরে এসেছিলাম যে যেখানে মোস্ট ছবি তোলার জন্য বানিয়েছিল যে জায়গাটা, আমার তো ভীষণই ভালো লেগেছে। তোমাদেরকে আমি শর্টসও আমি আপলোড করেছি, আর দ্বিতীয় ভ্লগেও তোমাদের দেখিয়েছিলাম। তো তৃতীয় দিন আমি এখানে এসেছিলাম, কারণ দ্বিতীয় দিন আমার ছবি তুলে সেরকম মন পোষায়নি, তো ভাবলাম তৃতীয় দিনকেও যাবো, দিয়ে ফটো তুলবো। তো তৃতীয় দিনকে দিদি এসেছিলো, আর দ্বিতীয় দিনকে দিদি আসেনি, আমি আর মা এসেছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে সত্যি, ছবিগুলো জাস্ট ওয়াসাম উঠেছে। তোমাদেরকে তো অনেক মানে আমি পোস্ট করেছি, তোমরা দেখেছো। তো ওখানে কিছু ছবি তুলে নিয়েছিলাম, কারণ ওখানে জায়গাটা এত সুন্দর সাজিয়েছিল ছবি তোলার জন্যই, সুন্দর সুন্দর ছবি ওঠে। তো ছবি তুলে নিয়ে তারপরে যেখানে চা খেতে এসেছিলাম, এটা হচ্ছে দম চা। এটা শর্টস আজ আপলোড করেছি, তোমরা দেখেছো বা দেখোনি, দেখে নাও যারা যারা দেখোনি। তো দম চা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মেলাতে এসে ফার্স্ট আমি দম চা আর ফুচকা এই দুটোই খুঁজি, আর মোমো, এই তিনটে জিনিস আমার খুব ভালো লাগে মেলাতে। আর তারপরে দম চা খাওয়ার পর এখানে এসেছিলাম, এই যে ফ্লাওয়ার্সগুলো দেখছিলাম আমাদের ওই বাড়ি পাটুলিতে নেওয়ার জন্য। আমাদের যে ড্রেসিং টেবিল আয়নাটা আছে তার উপরে রাখার জন্য দুটো ফ্লাওয়ার্স আমি দেখছিলাম। তো আমার সেরকম পছন্দ হয়নি, যদি পছন্দ হতো আমি নিতাম, সেরকম আমার ভালো লাগেনি। আমি চাইছিলাম অন্য টাইপের, তো আমি ভাবছি মিশো থেকে অর্ডার দেবো, তো এখান থেকে আর নিইনি। কিন্তু ফ্লাওয়ার্সগুলো ভালো লাগছিলো, কিন্তু আমি যেরকম চাইছিলাম সেরকম ছিল না। তারপর ওখান থেকে চলে আসার পর এই যে ইয়ারিংয়ের দোকানে এসেছিলাম। আর ইয়ারিংয়ে আসার পর ফার্স্ট যেটা আমার কাজ সেটা হচ্ছে আমি ইয়ারিং আগে দেখবো যে কতটা বড়, তারপর সেই ইয়ারিং নেবো। যদি এখানে বড় ইয়ারিং থাকতো, মানে যে ইয়ারিংগুলো ছিল সেগুলো আমার কাছে খুবই ছোট, কিন্তু আমি যেভাবে ইয়ারিং পরি বড় বড়, সেই রকম ইয়ারিং যদি থাকতো আমি বড়, তাহলে আমি নিয়ে নিতাম। কারণ আমি ইয়ারিংগুলো খুঁজছিলাম, বাট ছিল না, বড় ছোট ছিল, আর ছোটো ভালো লাগে না পরতে। তোমরা অনেকেই আমার ভিডিওতে দেখেছো বেশি হেভি ইয়ারিং পরি আমি, তো ইয়ারিংগুলো আমি নিইনি, ইগনোর করেছি। তারপরে এই যে আমাদের মাঠে চলে এসেছিলাম। আর আমাদের মাঠে আসার পর এই যে এখানে একটু দাঁড়িয়ে ফাংশন দেখছিলাম, আর ওখানে যেহেতু আমরা ফুচকা খাবো বলে দাঁড়িয়েছিলাম, তাই একটু ভিডিওটা শ্যুট করলাম। আর ওই যে দেখো গোলু আসছে আমার জামাইবাবুর ঘাড়ে চেপে। আর তোমাদের এখন একটা কথা share করব, দেখো এখানে কত নাগরদোল্লা এসছে, মানে সরি গাড়ি এসছে। এই যে দেখো ট্রেনগুলো, তারপরে হচ্ছে ওইদিকে যে ওই জাম্পিং করছে ওই রকম গাদা এসছে, ঠিক আছে। এর আগে কিন্তু এরকম মানে আসতো না, এর আগে আসতো ঘোড়ার মানে নাগরদোলা, যেগুলো আমার ছোটোবেলায় আমি চেপেছি। তো ওইগুলো দেখার পর না মানে গোলু যখন নাগরদোলাগুলোতে চাপছিল গাড়িগুলোতে, তখন আমার ভীষণ নিজের কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ আমারও ছোটোবেলায় এরকমই খুশি হতাম যখন আমরা নাগরদোলাতে চাপতাম, আমাদের বাবা মারা নাগরদোলায় চাপাতো, তখন আমরা কিন্তু এরকমই খুশি হতাম। এরকম মানে খুশি সত্যি ওরা যেরকম খুশি হচ্ছে লাফাচ্ছে, সেরকম আমরাও এরকমই খুশি হতাম। আমার তো ভালোভাবে মনে আছে যখন আমাদের বেলায় ঘোড়া নাগরদোলাগুলো আসতো, তখন আমরা ওই নাগরদোলাগুলোতে চেপে কত আনন্দ করতাম বান্ধবীরা সবাই। আবার গল্পটা তোমাদের share করি, যেটা হচ্ছে কার্তিক পুজো যখন প্যান্ডেল মানে বাঁশ ফেলতো, বাঁশ তারপরে যখন একটা প্যান্ডেল তৈরি করতো, আমরা কি করতাম প্যান্ডেলে আমরা ঝাল ঝোপটা খেলতাম। মানে আমাদের ছুটতে হবে, নিচে কেউ দাঁড়িয়ে থাকবে আমরা উপরে থাকতাম, ছুটতে হবে। মানে তখন তো প্যান্ডেল বানাচ্ছিলো, তো প্যান্ডেল বানাতে বানাতেই মানে আমরা খেলা শুরু করে দিতাম, কত এনজয় করতাম। মানে আগে থেকে বসে থাকতাম, তারপরে হচ্ছে যখন বাঁশ ফেলতো ওখানেও ঝালঝোটা খেলতাম, লুকোচুরি, কাবাডি, মানে কত কিছু, গোল্লা চোট, অনেক কিছু খেলতাম। বেশিরভাগ তো আমরা প্যান্ডেলটায় উঠে পড়তাম, প্যান্ডেলে উঠে তারপরে আমরা ঝালঝোপটাটা বেশি খেলতাম, মানে কার্তিক লড়াইয়ের যে প্যান্ডেলটা হতো। বাট এখন সেসব দিন আর নেই, সেসব দিন সত্যি চলে গেছে। আর ওই যে বললাম সব থেকে মোস্ট যেটা আমরা মানে চারটে তিনটের দিকে চলে আসতাম মাঠে না, যখন প্যান্ডেল তারপর দোকান টোকান বসতো, দোকানে এসে মানে খেলনা কিনতাম। এখন যেমন সাজগোজ কিনি, কানের দুল এটা ওটা, তখন কিন্তু খেলনার দিকে আমাদের নজর ছিল। এখন ছোটোবেলায় যাদের সবার খেলনার দিকে নজর নজর আমাদেরও কিন্তু ছোটোবেলায় নজর ছিল খেলনার দিকে। তো খেলনা কিনতাম, মাকে বায়না করতাম খেলনা কেনার জন্য। এখন তো কানের ইয়ারিং, ক্লিপ এইসব দেখি, ঠিক আছে, আগে তো ওসব দিকে ঝোঁক ছিল। তো এসেই চারটে তিনটের সময় আমরা কী করতাম, ঘোড়া নাগরদোলা আসতো সেগুলোতে চাপতাম, তারপরে হচ্ছে খেলনা কিনতাম। তো সত্যি প্রচুর প্রচুর মজা করতাম, ছোটোবেলার দিনগুলো ফিরে পাওয়া যাবে না। আর তোমাদের যে গল্পটা share করলাম সেটা হচ্ছে ওই যে বললাম মানে আগে বাস পড়তো, বাস যেদিন পড়তো আমরা মানে বাসে উঠে ঝাল ঝোপটা খেলতাম বান্ধবীরা সবাই মিলে, ভীষণ ভালো লাগতো। তারপরে যে দেখতে পেলে ওখানে ফাংশান হচ্ছিলো, তো উনি যে স্টেজে উঠেছিল গায়কটা, উনি কিন্তু খুব সুন্দর সুন্দর গান করছিল, গানগুলো মনে মন দিয়ে শোনার মতো। আর দ্বিতীয় দিনকে কিন্তু আমরা প্রচুর নাচ করেছিলাম, যেদিন শাড়ি পরেছিলাম সেটা আমি তোমাদের বলতে মনে ছিল না, ঠিক আছে। তৃতীয় দিনকে নাচ করিনি, তৃতীয় দিনকে ভীষণ ঠান্ডা লাগছিল, তাই দেখতে পাচ্ছ ওড়না মাথায় দিয়ে বসেছিলাম, আমার মা পিছনে ছিল। তারপরে এই যে এখন বসে বসে আমরা ফাংশান দেখছি, আর মাথায় ওড়না দিয়েছি কারণ সত্যি এতটা ঠান্ডা পড়ছিল, কুয়াশা পড়ছিল, তখন এগারোটা বাজে যখন ভিডিও শ্যুট করছি, বারোটা পর্যন্ত আমরা দেখেছিলাম ফাংশান। তো ভীষণই কুয়াশা পড়ছিল, আর কুয়াশাতে মনে হচ্ছে এত কাশি হচ্ছিলো আমার, তো আমি মাথায় ওড়না দিয়েছিলাম। আর আমার ভয়েস ওভার এখন দিচ্ছি পরে, তোমরা বুঝতেই পারছো আমার ভয়েসটা একটু বসা বসা লাগছে, কারণ প্রচুর ঠান্ডা লেগেছে, আইসক্রিম খেয়েছিলাম ঠান্ডাতে, বারোটা পর্যন্ত ফাংশান দেখেছিলাম, তার জন্য এখন অ্যাকশানগুলো পাচ্ছি, বুঝতে পেরেছিলাম যে অ্যাকশানটা পরে পাবো।
তো এই গায়কটা কিন্তু ওঠার পর অনেকক্ষণ ছিল আর খুব সুন্দর সুন্দর গান করছিল। আর তৃতীয় দিনকে কিন্তু অনেকজনাই ছিল, অনেকক্ষণ ধরে বসে ফাংশান দেখেছে, কারণ গানগুলো সুন্দর সুন্দর হচ্ছিলো তাই জন্য। আর দ্বিতীয় দিন যেদিনকে আমরা নাচ করেছিলাম সেদিনকে সেরকম মানে হচ্ছিল না, মানে ভালো গান করছিল না, বাট লাস্টে যখন একটা দিদি উঠেছিল গান করতে তখন কিন্তু গানগুলো খুব সুন্দর সুন্দর হচ্ছিলো, তখন আমরা নাচ করেছিলাম, যেটা অলরেডি শর্টস তোমরা দেখেছো আর ভিডিওতে share করা হয়নি। বন্ধুরা, এরপর থেকে আমার ফোনে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ বসে বসে ফাংশান দেখছিলাম, জাস্ট এই ভিডিওটা লাস্ট ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর লাইক করো, কমেন্ট করো, আর পাশে ছোটা সা বেল আইকনটা আছে সেটাকে বাজিয়ে দিও। তাতে কী হবে, আমি যখন যখন ভিডিওগুলো পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশান যাবে, তোমরা ভিডিওগুলোকে আগে দেখতে পারবে। তো চলো সকলকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।